বাবা ভাঙ্গা বিশ্ববিখ্যাত এই ভবিষ্যৎ বক্তা এখনো পর্যন্ত যা যা ভবিষ্যৎবাণী করেছেন সেগুলোর বেশিরভাগই মিলে গিয়েছে। 2025 সাল সম্পর্কে তার করা ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে রয়েছে থার্ড ওয়ার্ল্ড ওয়ারের ইঙ্গিত, কখনো আবার পৃথিবী ধ্বংস হয়ে যাবার ইঙ্গিত, কখনো আবার বিমান দুর্ঘটনার ইঙ্গিত, যেগুলোর মধ্যে অনেকগুলোই কিন্তু মিলে গিয়েছে। সম্প্রতি বাবা ভাঙ্গার 2026 সালের ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী, বছর ধরে ধরে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বিখ্যাত বুলগেরিয়ান জ্যোতিষী বাবা ভাঙ্গা। তার ভবিষ্যৎবাণী সঠিক হয় বলে দাবি অনেকেরই, যদিও তার ভবিষ্যৎবাণীগুলো সাধারণ মানুষের বোধগম্যতার ঊর্ধ্বে। বিশেষজ্ঞরা খুঁটিয়ে দেখে তার ব্যাখ্যা করেছেন। 2026 সালের জন্য বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো বেশিরভাগই নেতিবাচক। এই যেমন চরমে উঠবে বাজার দর, সোনার দামে বিরাট লাভ, বিশ্বজুড়ে অর্থনৈতিক সংকট, প্রাকৃতিক দুর্যোগ, তৃতীয় বিশ্বযুদ্ধ, ভিনগ্রহীদের আগমন, এই সমস্ত ঘটনাই ঘটতে পারে। বাবা ভাঙ্গা ছিলেন একজন রহস্যময় বুলগেরিয়ান ভবিষ্যৎ বক্তা। এই মহিলা ছিলেন আদতে একজন দৃষ্টিহীন মানুষ ছিলেন এই বাবা ভাঙ্গা, যার চোখ মেলে পৃথিবী দেখার জন্য চোখ ছিল না, কিন্তু ভবিষ্যতে ঠিক কি হতে চলেছে সেই বিষয়ে অদ্ভুত রহস্যময় ক্ষমতা ছিল তার মধ্যে। আর সেই সাহায্যে তিনি মৃত্যুর আগে 5079 সাল পর্যন্ত ভবিষ্যৎবাণী করেছিলেন বলেই দাবি করা হয়। দেখতে দেখতে 2025 সাল শেষ হতে চলল, আর হাতে মাত্র একটা মাস, তারপরেই নতুন বছর। বাবা ভাঙ্গার যে ভবিষ্যৎবাণী করেছেন সেই মতো 2026 সালে তৃতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বে। তারই সঙ্গে রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিরতার সম্মুখীন হতে পারেন মানুষ। এই সময় কিছু দেশে চরম অর্থনৈতিক সংকটও দেখা দেবে। তবে তারই মধ্যে সোনার দাম নাকি 2026 সালে চটচট করে বাড়বে। এতটাই বাড়বে যে মধ্যবিত্ত পরিবারের মানুষজনদের সোনা কিনতে 10 বার ভাবতে হবে। বাজার বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে যদি 2026 সালে কোনো সংকট দেখা দেয়, তবে বিশ্লেষকরা সোনার দামে 25 থেকে 40% বৃদ্ধির সম্ভাবনা অনুমান করছেন। মানে বর্তমানে যা সোনার দাম তার থেকে আরো 25 থেকে 40% পর্যন্ত সোনার দাম বাড়তে পারে। এখনই দাম 1 লক্ষ টাকার বেশি, আর আগামী বছরে এই সময় সোনার দাম বেড়ে হতে পারে 1,60,000 থেকে 1,80,000 টাকার মধ্যে। কি শুনে চমকে গেলেন নাকি? চমকে যাওয়ার মতো কিছু নেই। যেভাবে সোনার উপর চাহিদা বাড়ছে তাতে করে এই জায়গায় দাম চলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তাতে করে সোনার দামের নয়া রেকর্ড করার সম্ভাবনা প্রবল। তাই বিশ্বব্যাপী যে আর্থিক অনিশ্চয়তা ফুটে উঠেছে, বিশেষজ্ঞদের দাবি যদি বাবা ভাঙার ভবিষ্যৎবাণী সত্যি হয়ে থাকে তাতে সময় থাকতে কিছু সোনাদানা সঞ্চয় করে রাখাই ভালো।
এবার আপনাদেরকে বলি বাবা ভাঙ্গার আরো সমস্ত ভবিষ্যৎবাণীর কথা। 1996 সালে মারা যাবার আগে তিনি যে কথা বলে গিয়েছিলেন তার বেশিরভাগই নাকি অক্ষরে অক্ষরে ফলে গেছে। বার্লিন প্রাচীরের পতন, আমেরিকায় 9/11-এর হামলা, রাজকুমারী ডায়ানার মৃত্যু, চেরনোবিল বিপর্যয়, এমনকি করোনা ভাইরাসের হানার মতো ঘটনাগুলোর সঠিক ভবিষ্যৎবাণী করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন বুলগেরিয়ান এই ভবিষ্যৎ দ্রষ্টা। এবার তার 2026-এর ভবিষ্যৎবাণীগুলো মিলিয়ে দেখার পালা। 2025 সালে পৃথিবীর অন্তিম পর্ব শুরু হয়ে যাচ্ছে বলেও আগাম জানিয়ে গিয়েছেন বাবা ভাঙ্গা। তৃতীয় বিশ্বযুদ্ধ, এআই এর বিশ্ব দখল, ভূমিকম্প, ভিনগ্রহীদের সঙ্গে যোগাযোগ গড়ে ওঠার মতো ঘটনাগুলোও ঘটবে বলে জানাচ্ছেন তিনি। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী পুতিনের বিশ্বনেতা হিসেবে উত্থান হবে। রাশিয়ার রাষ্ট্রপতি একজন শক্তিশালী ব্যক্তিত্ব হয়ে উঠবেন এবং বিশ্বের সর্বময় কর্তা হিসেবে আবির্ভূত হবেন বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীতে বিশ্বাসীরা মনে করেন যে এই ভবিষ্যৎবাণী ইঙ্গিত দেয় পুতিন তৃতীয় বিশ্বযুদ্ধের সংঘাতের অগ্রভাগে থাকবেন এবং গোটা যুদ্ধ পরিচালনা করবেন। ইতিমধ্যে ইসরায়েলের সংঘাত ফিলিস্তিনের বাইরেও বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। 2026 সালে গোটা বিশ্বে যে সমস্ত যুদ্ধ চলছে সেই সমস্ত সংঘাত একত্রিত হয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আকার নিতে পারে। ভবিষ্যৎবাণী অনুযায়ী 2026 সালে একটা ভূরাজনৈতিক সংকট দেখা দেবে, যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। একই সঙ্গে তিনি গণনা করে জানিয়ে গিয়েছেন আগামী বছর বিশ্বের পূর্বাঞ্চলে একটা যুদ্ধ শুরু হবে, তা ধীরে ধীরে পশ্চিমে ছড়িয়ে পড়বে। এবার মধ্যপ্রাচ্যের একাধিক দেশের মধ্যে বর্তমান সংঘর্ষের আবহ সেদিকে ইঙ্গিত করছে বলে অনেকে কার্যত বিশ্বাস করা শুরু করে দিয়েছেন। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী 2026 সালে বাস্তুতন্ত্র যদি বিঘ্নিত হয় তাহলে তার শেষের সূচনা করে দেবেন বলে অনেকে মনে করছেন। সূত্র মারফত জানা গেছে 2026 সালের নভেম্বরে একটা বিশাল মহাকাশযান পৃথিবীর কাছাকাছি আসবে বলে সবচেয়ে ইতিবাচক ভবিষ্যৎবাণী করেছিলেন বুলগেরিয়ার এই নাস্ট্রাডামুস। তবে আবার ভয়াবহ ভূমিকম্প, আগ্নেয়গিরি, চরম আবহাওয়ার ইঙ্গিতও দিচ্ছেন বাবা ভাঙ্গা। পূর্বাভাস দিয়েছেন 2026 সালে নাকি ক্ষতিগ্রস্ত হবে পৃথিবীর 8% স্থলভাগ। তিনি 2026 সালে বিশ্বজুড়ে রাজনৈতিক বিরোধ এমন পর্যায়ে পৌঁছবে বলে জানিয়েছিলেন যা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তবে কি এটা পরমাণু যুদ্ধ হবে কি না সেই বিষয়ে তিনি মৃত্যুর আগে কোনো মন্তব্য করে যাননি। আরও একটা চমকপ্রদ পূর্বাভাসে তিনি জানিয়েছিলেন মানুষ 2026 সালে শুক্র গ্রহ বা মর্নিং স্টারের দিকে নজর দেবে নতুন শক্তির উৎস খুঁজে পেতে। বিজ্ঞানীরা হয়তো এ সময় ওই গ্রহে শক্তি আরোহণের সম্ভাবনা নিয়ে গবেষণা শুরু করবেন। এছাড়াও বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছেন 2026 সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই দ্রুত বিকশিত হয়ে মানুষের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বড় প্রভাব ফেলবে।
বাবা ভাঙ্গা জানিয়ে গিয়েছেন 2043 সালের মধ্যে ইউরোপে মুসলিম শাসন আধিপত্য বিস্তার করবে। 2046 সালের মধ্যে চিকিৎসকেরা সম্পূর্ণ কৃত্রিম বা সিনথেটিক অঙ্গ ব্যবহার করে জীবন বাঁচাতে পারবেন। 2076 সালের মধ্যে বিশ্বজুড়ে কমিউনিস্ট শাসন পুনরায় কায়েম হবে বলে জানিয়ে গিয়েছেন বাবা ভাঙ্গা। অর্থনৈতিক অনিশ্চয়তা আর দুনিয়াজোড়া অস্থিরতার মাঝেও আশার আলো দেখাচ্ছে এক অদ্ভুত ভবিষ্যৎবাণী। বুলগেরিয়ার বিখ্যাত ভবিষ্যৎ বক্তা বাবা ভাঙ্গা নাকি বলে গিয়েছিলেন 2026 সালে এমন 5টা রাশি রয়েছে যাদের জীবনে আসবে অবিশ্বাস্য আর্থিক উন্নতি। কঠোর পরিশ্রম, সঠিক বিনিয়োগ আর ভাগ্যের সহায়তায় তারা নাকি হয়ে উঠতে পারেন কোটিপতি। মকর রাশি। বাবা ভাঙ্গার মতে মকর রাশির জাতক জাতিকারা 2026 সালে পাবেন জীবনের সবথেকে বড় আর্থিক উন্নতির সুযোগ। কঠোর পরিশ্রম আর অধ্যবসায় হবে মূল চাবিকাঠি। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক স্থিতি খুঁজছিলেন তাদের সামনে খুলে যাবে নতুন দরজা। বৃশ্চিক রাশি। 2026 সাল বৃশ্চিকদের জন্য বিশেষভাবে শুভ। যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছিলেন না, তাদের জন্য এই বছর আনবে চমকপ্রদ সাফল্য। পেশাগত উন্নতি থেকে শুরু করে অপ্রত্যাশিত আর্থিক লাভ সবই সম্ভব এই বছরে। ভাগ্যের চাকা ঘুরবে। বৃষ রাশি। 2026 সাল বৃষ রাশির জন্য হতে চলেছে অর্থনৈতিক স্বর্ণযুগ। চাকরি বা ব্যবসা যেখানেই থাকুন না কেন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিলে মিলবে সফলতা। দীর্ঘদিনের পরিশ্রম এবার ফল দেবে। কন্যা রাশি। পরিকল্পনায় পারদর্শী কন্যা রাশি এবার সেই দক্ষতার জোরেই ছুঁতে পারবেন আর্থিক শিখর। 2026 সালে বিনিয়োগে আসবে সাফল্য, ঋণমুক্ত হবেন অনেকেই। বাবা ভাঙ্গা বলছেন কন্যা রাশির জীবনের এটা সেরা বছর। সিংহ রাশি। সাহসী সিদ্ধান্ত আর ঝুঁকি নেবার মানসিকতা সিংহ রাশির মূল শক্তি। 2026 সালে সেই গুণই নাকি তাদের কোটিপতি করে তুলতে পারে। ভাগ্য থাকবে পাশে, সঠিক সময়ে সুযোগ চিনে নিতে পারলে বড় অঙ্কের অর্থ লাভ। কর্মজীবনে আসতে পারে এমন এক মোড় যা রাতারাতি বদলে দেবে তাদের ভাগ্যরেখা। ভবিষ্যৎ সম্পর্কে বলে যাওয়া বাবা ভাঙ্গার এই যে ভবিষ্যৎবাণী 2026-এ কতটা মেলে এখন সেটাই দেখার। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।